প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার সতর্ক বার্তা পাওয়া যাচ্ছে। উত্তর বঙ্গোপসাগর আগামী কয়েকদিনে উত্তাল হতে যাচ্ছে এবং বাংলাদেশের ওপরে যে বর্তমানে নিম্নচাপটি তৈরি হতে যাচ্ছে বা ঘূর্ণিঝড় মন্থা তৈরি হতে যাচ্ছে, সেটি কিন্তু মারাত্মক প্রভাব বিস্তার করবে আগামী কয়েকদিনের মধ্যে। উনত্রিশ থেকে উনত্রিশ তারিখ থেকে বলা যেতে পারে আঠাশ তারিখ থেকেই দেশের ওপরে এই নিম্নচাপটির প্রভাব শুরু হয়ে যাবে এবং দুই তারিখ পর্যন্ত এর প্রভাব থাকবে। প্রবল বৃষ্টিপাত সঙ্গে ঝোড়ো হাওয়া দেশের ওপরে বয়ে আসতে পারে, তাই সকলেই আগাম সতর্ক থাকুন। ভিডিওটি সর্বশেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত জানানো হবে এই সংক্রান্ত বিষয়ে। এবং আপনি চ্যানেলে নতুন হলে তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আবহাওয়ার খবর পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আজ পঁচিশে অক্টোবর ভোর থেকে দেখা যাচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, মধ্য দ্বীপপুঞ্জের কাছাকাছি মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত অলরেডি তৈরি হয়ে গেছে। এই ঘূর্ণাবর্তটি আগামী কয়েক ঘন্টার মধ্যে অর্থাৎ আজ সারাদিনেই শক্তি বৃদ্ধি করা শুরু করবে এবং এর কেন্দ্রীয় চাপ এক হাজার এইচপি এর কাছাকাছি বা তার থেকে নিচে নেমে যাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। অর্থাৎ আগামীকাল ছাব্বিশে অক্টোবরের মধ্যে এটি নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং তার পরবর্তী সময়ে আগামীকাল ছাব্বিশ তারিখ সারাদিনে এর শক্তি আরও বৃদ্ধি পাবে এবং কেন্দ্রীয় যে চাপ রয়েছে সেটি এক হাজার এইচপি এর নিচে নেমে যাবে, অর্থাৎ গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে। ছাব্বিশে অক্টোবর সারাদিনে এর শক্তি মারাত্মকভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর চারিদিকে যে সাইড ব্যান্ড রয়েছে সেখানে দমকা আকারে বায়ু প্রবাহের গতিবেগ আশি থেকে পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সাতাশে অক্টোবর সারাদিনে এর শক্তি আরও অনেকটা বৃদ্ধি পেয়ে স্থলভাগে আঘাত করতে পারে। এদিকে দক্ষিণ ভারতের দক্ষিণ ভারতের উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে এটি সরাসরি গিয়ে প্রভাব বিস্তার করার সম্ভাবনা রয়েছে, স্থলভাগে আঘাত করার সম্ভাবনা রয়েছে। ল্যান্ডফল করবে আগামী আঠাশে অক্টোবর ভোরবেলা। এটি কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলে সরাসরি গিয়ে আঘাত করতে পারে এবং আঘাত করার সময় এর গতিবেগ প্রায় আশি থেকে পঁচাশি কিলোমিটার সর্বোচ্চ দমকা আকারে থাকতে পারে। তো গুরুত্বপূর্ণ বিষয়, পরবর্তী সময়ে এর প্রভাব কিন্তু সরাসরি বাংলাদেশে আসতে যাচ্ছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রভাব মারাত্মকভাবে পড়বে। উনত্রিশ তারিখ থেকেই দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং খুলনা বিভাগ, রাজশাহী বিভাগে পড়ার সম্ভাবনা রয়েছে এবং প্রবল বৃষ্টিপাত শুরু হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং এইদিকে বাংলাদেশের উপকূলবর্তী বরিশাল, খুলনা বিভাগে। বৃষ্টিপাতের যে চিত্র দেখা যাচ্ছে সেটি কিন্তু মারাত্মক আকার ধারণ করার সম্ভাবনা রয়েছে। আঠাশে অক্টোবর দিনের বেলাতেই দেখা যাচ্ছে খুলনা, বরিশাল বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে এবং পরবর্তী সময়তে অন্যান্য বিভাগগুলিতেও বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। খুলনা ও বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বিস্তীর্ণ এলাকায় আগামী আঠাশে অক্টোবর থেকে শুরু হয়ে যাবে এবং উনত্রিশ তারিখে এর প্রভাব আরও অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং মারাত্মক আকার ধারণ করতে পারে উনত্রিশ তারিখ থেকেই। উনত্রিশ তারিখ দুপুরের পর থেকে মোটামুটি সকাল থেকেই বলা যেতে পারে, সকাল থেকে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের উত্তর দিকের অংশগুলিতে ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং এদিকে জলঢাকা, দেবীগঞ্জ, কাহারোলের লালমনিরহাট, ভুরুঙ্গামারী, রায়গঞ্জ এবং রংপুর। রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকা, তার মধ্যে উল্লেখযোগ্য গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, আদমদিঘি এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হতে পারে। এদিকে বরিশাল বিভাগ, খুলনা বিভাগের কলাপাড়া, মঠবাড়িয়া, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ উনত্রিশে অক্টোবর থেকেই শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উনত্রিশে অক্টোবর পরবর্তী সময়ে দুপুরের দিকে কিন্তু রংপুর বিভাগে ভারী বর্ষণ শুরু হয়ে যাবে। রংপুর বিভাগ এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, আসামের গোয়ালপাড়া, ধুবড়ি, বঙ্গাইগাঁও এই সমস্ত জায়গায় এবং রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, রংপুর, এদিকে দিনাজপুর, ঘোড়াঘাট, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর দিনাজপুর, এদিকে রাজশাহী বিভাগের মোহনপুর, মহাদেবপুর, রাজশাহী এবং এদিকে সিংড়া, সিরাজগঞ্জ এবং পাবনা এই সমস্ত জায়গায় উনত্রিশে অক্টোবর দিনের বেলা থেকেই মাঝারি থেকে ভারী বর্ষণ শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উনত্রিশে অক্টোবর দুপুর থেকে বিকেলের মধ্যে রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। সৈয়দপুর, জলঢাকা, এদিকে দেবীগঞ্জ, পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, আটোয়ারী, এই রুহিয়া এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া নগরপুর, সিরাজগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, সরিষাবাড়ি, চররাজীবপুর এই সমস্ত জায়গাতেও মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময়ে উনত্রিশে অক্টোবর বিকেলের দিকে এর প্রভাব, বৃষ্টিপাতের প্রভাব আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বর্ষণ চলতে থাকবে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগে, ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকাতে এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকাতেও মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। উনত্রিশ তারিখ রাতের দিকেও রংপুর বিভাগে প্রবল বৃষ্টিপাত থাকবে। উত্তর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জলপাইগুড়ি, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার এবং আসামের বিস্তীর্ণ এলাকাতেও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের কেন্দ্রস্থলটি ততক্ষণে এদিকে মধ্যপ্রদেশ এবং উড়িষ্যার আশেপাশে, অন্ধ্রপ্রদেশের আশেপাশেই অবস্থান করবে। তবে এর যে বিস্তৃতি রয়েছে তার কারণেই কিন্তু এই বৃষ্টিপাতের প্রভাব দেখা যাবে। তিরিশ তারিখেও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিস্তীর্ণ এলাকায়, বিশেষ করে রংপুর এবং ময়মনসিংহ এবং সিলেট এই সমস্ত জায়গায়, রাজশাহী বিভাগেও প্রবল বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। একত্রিশে অক্টোবর থেকে বৃষ্টিপাত মারাত্মকভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা অ্যানিমেশনের মাধ্যমে এখানে দেখিয়ে দিচ্ছি। একত্রিশ তারিখে দেখা যাচ্ছে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। একত্রিশ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সম্পূর্ণ রংপুর বিভাগে হওয়ার সম্ভাবনা রয়েছে। একত্রিশে অক্টোবর রাত থেকে এক তারিখ অর্থাৎ পয়লা নভেম্বর রাত পর্যন্ত এই বৃষ্টিপাতের যে ভয়ঙ্কর রূপ রংপুর বিভাগ কিন্তু দেখবে। রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা এবং এদিকে রংপুর সহ পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি এবং দিয়ে ভুটান পাহাড় এবং কোচবিহার এই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মারাত্মক বৃষ্টিপাত, ভয়ঙ্কর বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এক তারিখেও বৃষ্টিপাতের এই ভয়ঙ্কর রূপ থাকবে। রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগে মারাত্মক বৃষ্টিপাতের এই পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। দর্শক, আগাম সতর্ক থাকুন এই বিষয়ে এবং ভিডিওগুলির সঙ্গে থাকুন। ভিডিওগুলি শেষ পর্যন্ত প্রতিটি ভিডিও মনোযোগ সহকারে দেখলে তবেই সম্পূর্ণ আপডেটটি আপনারা জানতে পারবেন। তো উনত্রিশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর থেকেই বলা যেতে পারে বাংলাদেশের ওপরে এই যে এই যে ঘূর্ণাবর্ত বা বর্তমানে যে ঘূর্ণাবর্ত রয়েছে এবং পরবর্তীতে নিম্নচাপ, নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার যে সম্ভাবনা দেখা যাচ্ছে, তার কারণে কিন্তু প্রবল বৃষ্টিপাত হওয়ার সতর্কবার্তা মোটামুটি পাওয়া যাচ্ছে এবং বৃষ্টিপাত যে হবেই তা আর কোনো বলাই বা মানে বলার সন্দেহ থাকছে না। কারণ E C M W F European weather model মানচিত্র এটা দেখাচ্ছে, এটা যথেষ্ট কারেক্ট এবং সঠিক পূর্বাভাস দেয়। তাই এই সম্বন্ধে মোটামুটি কনফার্ম হয়েই বলা যেতে পারে যে আঠাশ তারিখের পর থেকে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত সারা দেশ জুড়ে শুরু হয়ে যাবে। বিশেষ করে একত্রিশে অক্টোবর থেকে রংপুর বিভাগে ভয়ঙ্কর বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে এবং এক তারিখ পর্যন্ত এই ভয়ঙ্কর বৃষ্টিপাত ময়মনসিংহ, সিলেট বিভাগ পর্যন্ত বিস্তৃত থাকবে। এবং তাই সকলেই আগাম সতর্ক থাকুন, ভিডিওগুলির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা, যেহেতু সতর্কবার্তা এবং মারাত্মক সতর্কবার্তা রয়েছে, সকলকেই সতর্ক থাকা উচিত। তাই সকলের কাছেই যেই ভিডিওটি দেখবেন অন্যের কাছে, পরিচিতদের কাছে শেয়ার করে অবশ্যই এই সতর্কবার্তা পৌঁছে দেবেন। অনেক ধন্যবাদ।